হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা জানব আমাদের দেশে ছয়টি সুন্দর ঋতুর নাম, আর জানব কোন ঋতুতে কোন বাংলা মাস আসে। তোমরা কি তৈরি? তাহলে চলো শুরু করা যাক। গ্রীষ্মকাল। এটা হলো গ্রীষ্মকাল। খুব গরম, তাই না? এই সময় আম, কাঁঠাল, তরমুজ পাওয়া যায়। আর কোন বাংলা মাসে আসে জানো? জ্যৈষ্ঠ আষাঢ় মাস। বলো তো, জ্যৈষ্ঠ আর আষাঢ়। বর্ষাকাল। এই দেখো বর্ষাকাল, টিপ টিপ করে বৃষ্টি পড়ে, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঁ, আর আমরা ছাতা নিয়ে বের হই। বর্ষাকাল কোন মাসে আসে? শ্রাবণ আর ভাদ্র মাসে। বলো তো, শ্রাবণ আর ভাদ্র। শরৎকাল। উফ, কি সুন্দর শরতের আকাশ! সাদা মেঘ ভেসে বেড়ায়, কাশফুল ফোটে, আর এই সময় আমাদের সবার প্রিয় দুর্গাপূজা হয়। শরৎকাল কোন মাসে আসে? আশ্বিন আর কার্তিক মাস। বলো তো, আশ্বিন আর কার্তিক। হেমন্তকাল। এই দেখো হেমন্তকাল। সোনালি ধান কাটে চাষিরা, খেজুরের রস পাওয়া যায় আর হালকা ঠান্ডা লাগে। হেমন্তকাল কোন মাসে আসে? অগ্রহায়ণ আর পৌষ মাসে। বলো তো, অগ্রহায়ণ আর পৌষ। শীতকাল। উফ, কি ঠান্ডা! এটা হলো শীতকাল। আমরা সোয়েটার টুপি পরি, গরম চা খাই আর মজার মজার পিঠা খাই। শীতকাল কোন মাসে আসে?
মাঘ আর ফাল্গুন মাস। বলো তো, মাঘ আর ফাল্গুন। বসন্তকাল, এটা হলো বসন্তকাল। চারিদিকে কত সুন্দর ফুল ফোটে, প্রজাপতি ওড়ে আর কোকিল ডাকে কুহু কুহু। বসন্তকাল কোন মাসে আসে? ফাল্গুন আর চৈত্র মাস। বলো তো, ফাল্গুন আর চৈত্র। তাহলে বন্ধুরা, আমরা আজ জানলাম আমাদের দেশের ছয়টি ঋতুর নাম আর কোন ঋতুতে কোন বাংলা মাস আসে। কেমন লাগলো তোমাদের? আশা করি খুব ভালো লেগেছে। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।